কেল্লা এই চাচি কি করলা?
শেষ।
হেই গাইস, আমরা এখন যাচ্ছি আমরা ডিপে গোসল করার জন্য। অতিষ্ঠ গরমের জন্য আমরা বাঁচতেছি না, তাই আমরা সবাই মিলে যাচ্ছি গোসল করার জন্য। এখন Deep Machine খুঁজে পাইলেই হয়।
নো দিবে দাম লাও
গরমে শেষ হয়ে যাইতেছি, মানে ডিপে গোসল করাটা যে শান্তির, কিন্তু তার সাথে বেশি কষ্টের। কারণ এই দেখেন কত দূর থেকে আমরা আসছি গোসল করার জন্য এই গরমের মধ্যে। তো শান্তি পেতে হলে একটু কষ্ট করতেই হবে। তো আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
হ্যালো গাইস, এগারো দোকানে বাইশ।
তো আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি ডিপে গোসল করতে।
তো কাকা, তো তোমার শাশুড়ি কিন্তু আমার দিও, ঠিক আছে?
কাকা অবশ্যই দিব। হ্যাঁ
ও জায়গাটা তো সুন্দর কাকা।
হ্যাঁ কাকা,
ওই দেখো, ওই যে সামনে,
সামনে কাকা কাশ ফুলের বাগান, যে যে কাশ ফুলকে ভালোবাসে এখানে।
এই যে দেখুন একটু শান্তির শান্তির সন্ধান পাইছি আমরা অলরেডি। এই যে পানি, এই পানি দেখে মনে হইতেছে আমরা বেহেশতের পানি পেয়ে গেছি গা। তো জায়গাটা কিন্তু সুন্দর।
অনেক মেঘ কাশফুল।
মেঘ কাশ ফুল। ওই তো সামনে দেখা যাইতেছে তিন চারটা Deep Machine. এখন আমরা সিলেক্ট করবো কোনটাই গোসল করব। এই ধান ক্ষেত নষ্ট করিস না, দিয়ে তাও তার জুতা দিয়ে, তার জুতা দিয়ে, এটা কি জুতাই না হাতে লাদি। এই বেটা কাকা, ধান ক্ষেত নষ্ট করিস না। এই ওইটা কিন্তু আমাকে ক্ষেত, ওই ক্ষেত নষ্ট করিস না।
আচ্ছা, আমাকে তো বেশি করে।
লিমন কিছে তোমার জুতা কিছে?
হ্যাঁ হ্যাঁ,
পানি ছেড়েস না,
এই
পানি মোটামুটি ঠিক আছে।
ডুব দিলাম।
এদিকে বাস সাত গেঞ্জি না। লিমন ভাই ডুব দাও।
একে একে সব একে একে দে।
লিমন
তাও যা।
লিমন আহা, তুমি আর আমি একসাথে আহা। লিমন
লিমন এখন জুতা ঠিক করতে।
জুতার সমস্যাটা কি তোমার? অনেকক্ষণ ধরে দেখবো যে তুমি জুতা ধরে দাঁড়িয়ে রয়েছো,
জুতা দিয়ে আগে ধুয়ে না আমার কানে পানি দেন, কানে পানি দেন, কানে পানি, কানে পানি দেন, কানে পানি দিয়ে তারপর ডুব দেন নাকি তারপর করে
না কান্দা পানি ঢুকে
কানে পানি ঢুকে না।
এ কান্দা দেবো।
এলা সাথী নিয়ে গে, সাথী ফালাই নাও। এ দেখে যাও।
আমার শরীর শান্তিতে মাথা রাখলাম।
লাগবো করে এলা এই সাথী কি করলা?
<laughs>
শেষ। শেষ। আমারে দেও তো।
আমি ভিডিও কর সুন্দর করে।
এ মজা মজা মজা। অতি লাগের গলায় ধরি রে ভাই।
না আমরা দেখবার গেছি যে
লসটা আমার হইলো।
এই কাম হলো মাথা পিছনে না এই গোলা পানিতেই।
আমি তো হ্যাঁ, আর কিছু করার নাই।
সমস্যা নাই, আমরা আজকে সারাদিন আছি, যখন কারেন্ট নেবো তখন আমরা নিজেরাই সাইডে গোসল করবো আমরা।
কারেন্ট নাকি কোন সময় এই জায়গায়? পাঁচ মিনিট।